ডাউলের দাম কমাতে হবে, তেলের দাম কমাতে হবে, পেট্রোলের দাম কমাতে হবে। কিন্তু আমরা যে ভিক্ষা পাই তাতে করে দুটো বিয়ে তো দূরের কথা, একটা বউই চালাতে পারি নে, এর দায় কে নেবে? হ্যাঁ বাড়ি কেউ আসো, দুটো ভিক্ষে হবে শোনা। দুয়ারে ফকির এসে খাড়া থাকলো। গো দুটো ভিক্ষে, দুটো ভিক্ষে। কিরে
কি আবার
কি হইলো কি? পিছনে একটা ধাক্কা দিলে কিটা?
মারিছি আমি? কে তো মারবো না কি করবো? আজকে কি ভিক্ষে করার দিন?
তে ভিক্ষে করার দিন না হইলো তুই মারার কিডা? What is this why? আমি ফকির কমিটির সভাপতি, তুই আমার অ্যাসিস্ট্যান্ট।
ওরে আজকের আছে বিশ্ব ফকির কমিটি সে মানববন্ধন, আপনার ওখানে ভাষণ দিতে হবে।
ও হ্যাঁ, আজকে তো সেই মানববন্ধন, তাহলে এখন এই জাতি হবে তো, তা ভিক্ষে চাচ্ছিস কেন?
তা আপনি তো ভিক্ষা চালেন, শোনা হয়ে যাচ্ছে না, ওখানে যেতে হবে এখন।
আসলে হয়েছে কি, তোর এই বাড়ি দেখলি আমাকে অভ্যাসই দাঁড়াই আসতো, ওই বাড়ি দেখলি চাওয়া হয়ে যায়। তা ওইটা মন খারাপ করে কাজ নেই। এখন যেহেতু মানববন্ধনে আমার বক্তব্য দিতে হবে, তাহলে আর আমরা দেরি না করিয়ে চল যাই।
চলেন। কমনি কেন? এইদিকে যাচ্ছিলাম তো।
ও আচ্ছা, তা এটা তো কবি।
সংগ্রামী ফকির ভাইয়েরা, আপনারা সবাই বিশৃঙ্খলার সাথে এখানে ভালোভাবে দাঁড়িয়ে যান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে বিশ্ব ফকির কমিটির উদ্যোগে আজকের বিশাল মানববন্ধন এ উপস্থিত থাকবেন বিশ্ব ফকির কমিটির জননেতা, আমাদের সবার প্রিয় আস্থাভাজন জনাব কাসু মাসু ফকির। এই কাসু মাসু ফকির সাহেব আমাদের সভাপতি, তিনি একটু পরে আমাদের মাঝে উপস্থিত হবেন। তার আগে আমরা কেউ হইচই করবো না, আমরা শান্তিপূর্ণভাবে আজকে আমাদের এই বিশাল মানববন্ধন কি করব, সফল করব। আমাদের এই মানববন্ধনে আমাদের ফকির সাহেব চলে এসেছেন। কাসু মাসু ফকিরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
বিশ্ব ফকির কমিটির সভাপতির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
গাঁদা ফুলের শুভেচ্ছা।
শুভেচ্ছা স্বাগতম।
সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এই যে আমাদের ফকির কমিটির সম্মানিত জননেতা, এই যে হাত দেখতে পাচ্ছেন, তিনি যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা সবাই কি সবাই একটা হাতে তালি।
আজকে আমরা এই যে বিশাল মানববন্ধন করেছি, এখানে বিভিন্ন ফেস্টুন আমাকে লাগানো আছে। কি কি বিষয়ে আমরা মানববন্ধন করছি সেই বিষয়টা আমাদের ফকির সাহেব, আমাদের সভাপতি, তিনি কিন্তু হচ্ছে আমাদেরকে বলবেন। সংগ্রামী ফকির ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে, আমাদের সামনে বক্তৃতা নিয়ে আসছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সম্পর্কে বিশ্ব ফকির কমিটির সম্মানিত সভাপতি, আমাদের মাথার তাজ, আমাদের মাথার মাথার মুকুট জনাব কাসু মাসু ফকির। কাসু মাসু ফকিরের আগমন
শুভেচ্ছা স্বাগতম,
আজকের কমিটির পক্ষ থেকে,
শুভেচ্ছা স্বাগতম,
আজকে মানববন্ধনের পক্ষ থেকে।
স্বাগতম।
তাহলে আমরা কথা না বলে ডাইরেক্ট চলে যাই।
সংগ্রামী সাথী ও বন্ধু,
বন্ধু বন্ধুগণ,
বন্ধুগণ,
এই মাইক ধর।
মাইক ধরো, একটা কথা মনে রাখবেন, এই দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি এটা মেনে নেওয়া যায় না। সব জিনিসের দাম বেড়েছে, দাম কমেছে শুধু মানুষই, দাম কমেছে ফকিরের, দাম কমেছে জনগণের। আজকে আমরা যেটা বলতে চাই, চাল, ডাল, তেল, নুন, আলু, পটল, ঝাল কোনো কিছু কিনে শান্তি নাই। আমরা দেখতে পাচ্ছি আজকে ভিক্ষে করতে গেলে আমাদের ভিক্ষেও অনেক কম দেয়া হয়। অতীতে আমরা একদিন ভিক্ষে করে তিন দিন বসে খাতি পারতাম, কিন্তু এখন তিন দিন ভিক্ষে করে একদিন খাই।
ফকির আছে, জোরসে বলো,
আছে।
কাসু মাসু কাসু মাসু কাসু মাসু,
কোনসে ফকির? ফকির আছে, ফকির সাহেবের আগমন।
শুভেচ্ছার
স্বাগতম।
আচ্ছা ঠিক আছে, এখন আমার কথা হলো, দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির প্রতিবাদে যদি আমরা কথা না বলি তাহলে বসবাস করা কষ্ট হয়ে যাচ্ছে। চাউলের দাম কমাতে হবে, ডাউলের দাম কমাতে হবে, তেলের দাম কমাতে হবে, পেট্রোলের দাম কমাতে হবে। দ্রব্যমূল্য নিত্য প্রয়োজনীয় যত দ্রব্য আছে, আগামী দিন ঈদ আসছে, আমরা ফকির, আমাদের বাচ্চাদের যে জামা কাপড় কিনে দেব এত দাম যা আকাশ ছুঁয়ে আবার হ্যাঁ আবার ফিরে এসেছে। মানুষই বলে খালি আকাশ ছোঁয়া, কিন্তু না, আর আকাশ ছোঁয়া না, সেগুলো ছুঁয়ে আবার ফিরে আসছে দুনিয়ায় মানুষের মাঝে। আমাদের কথা হলো, আমরা অনেক কিছু পেয়েছি, আমরা রাস্তা পেয়েছি, কলকারখানা পেয়েছি, পদ্মা সেতু পেয়েছি, বিদ্যুৎ পেয়েছি, কারেন্টও পেয়েছি, কিন্তু দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এত দামে কি আমরা কখনো কিছু খেয়েছি? সুতরাং হয় ফকিরদের ডিমান্ড বাড়াইতে হবে, না হয় দ্রব্যমূল্যের দাম কমাইতে হবে। আমি সর্বশেষ আরেকটি কথা বলে আজকের এই মানববন্ধন শেষ করতে চাই।
এক
সেটা হলো, আমরা দেখেছি কত মানুষ তারা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করে করে সংসার চালায়, কিন্তু আমরা যে ভিক্ষা পাই তাতে করে দুটো বিয়ে তো দূরের কথা, একটা বউই চালাতে পারি নে, এর দায় কে নেবে?
এক
কে নেবে?
এক
আমার একমাত্র অ্যাসিস্ট্যান্ট আমার পাশে, আমি তাকে এখন বিবাহের মুখ দেখাতে পারলাম না। এ দুঃখে আমি মাঝে মাঝে মনে হয় বনে গিয়ে সাঁতার কাটি,
কোন সাঁতার কাটা যায়?
না নদীতে গিয়ে দুঃখে সাঁতার কাটি।
এক
কারণ সে, আমি তাকে বুঝ দিয়ে রেখেছি, একদিন আমরা ভিক্ষে করে চার বউয়ের মালিক হব ইনশাআল্লাহ। যদি দ্রব্যমূল্যের দাম কমানো না হয় তাহলে ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, কিন্তু সেটা কোন ঈদের পরে? আগামী ঈদের পরে সেটা জানিয়ে দেব, ঠিক আছে?
ঠিক।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করে দিতে চাই। ধন্যবাদ।
আমরা ফকির দেশের সম্পদ, আমরা ফকির জাতির সম্পদ। আমাদের ফকির কমিটির সভাপতি তিনি কিন্তু আমাদের মানে জীবনের মান উন্নয়নের জন্য যত কথা দরকার তিনি কিন্তু সব বলেছেন। সবাই করতালি। তবে।